Hello guys, welcome back to my YouTube channel Shampa কিচেনের তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তা আজকের রেসিপিটা হচ্ছে সিলগুরিয়া মাছ। তো কিভাবে বানাবো তো চলো দেখাই। রেসিপিটার জন্য আমার কি কি লাগবে: হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে পাতা, চিনি, কেটে রেখেছি আলু, আর আমি বেটে নেব কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো, আর লাগবে লবণ, আর মাছটা ধুয়ে রেখেছি। রসুনটা বেটে নিই, কাঁচা লঙ্কাটাও বেটে নিই। কাঁচা লঙ্কাটাও বেটে নিয়েছি, পেঁয়াজটাও বেটে নিই। তো পেঁয়াজটাও বাটা হয়ে গেছে, উঠিয়ে নিই। দিয়ে দিব কাচ্চি ঘানি খাঁটি সর্ষের তেল, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুনটা আধ ভাঙ্গা করে রেখেছি, দিয়ে দিলাম। বেটে রেখেছি পেঁয়াজটাও দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। তো ভালোভাবে মেখে নেব। তো মাখাটা আমার হয়ে গেছে। তো চলো এখন বানাই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তো মাছগুলো ছেড়ে নিই। ভালোভাবে নেড়ে নিই। ঢেকে রাখি, ঢাকনাটা উঠিয়ে দিই। তো অল্প পরিমাণে জল দিয়ে দিব। জল দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো।
তো ঢাকনাটা উঠিয়ে দিই। হয়ে গেছে মাছটা। তো ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।